আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। গোটা একটা প্রজন্ম নেইমার জুনিয়রের ফ্যান। আমি যদি স্পেসিফিকভাবে বলি, ন্যূনতম যাদের বয়স তিরিশ বছর বর্তমান, আঠারো ষোলো থেকে তিরিশ, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম তারা নেইমার জুনিয়রের ফ্যান। নেইমার জুনিয়রের জন্য কিন্তু ব্রাজিলকে তারা ভালোবাসে। এর আগে যারা ছিল, মানে যাদের বয়স তিরিশ প্লাস, ম্যাক্সিমাম তারা রিকার্ডো কাকার ফ্যান। এর আগে যারা ব্রাজিলকে বিশ্বকাপ জিতে দেখছে, রোনালদো, রোনালদিনহো, রিভালদোদের ফ্যান। কিন্তু এই বর্তমান সময়ে যখন থেকে সোশ্যাল মিডিয়ার বিশাল লেভেলে একটা প্রচার শুরু হয়, তখন থেকে ম্যাক্সিমাম মানুষ নেইমার জুনিয়রকে পছন্দ করে, নেইমার জুনিয়রের জন্য ব্রাজিলকে সাপোর্ট করে। সো ইমোশন বলেন আর আবেগ দুটাই তো এক। নেইমার জুনিয়র পুরো জাতির কাছে একটা, পুরো গোটা একটা দুনিয়ার ফুটবল প্রেমীদের কাছে একটা আবেগের নাম। পাঁচ তারিখে নেইমার জুনিয়রের জন্মদিন গেল, চৌত্রিশতম জন্মদিন, চৌত্রিশ বছরে পা দিচ্ছে নেইমার জুনিয়র। এই বছরটা নেইমার জুনিয়রের ফুটবলের ক্যারিয়ারের সবচেয়ে গোল্ডেন একটা চান্সের বছর। এই বছরে নেইমার জুনিয়র হয়তো ফুটবল থেকে অবসর দিতে পারে, সম্ভবত ন্যাশনাল টিম থেকে। এই বছরে নেইমার জুনিয়রের জন্মদিনটা অনেকেই আসলে সেলিব্রেট করছে, অনেকেই উইশ করছে, কিন্তু সিবিএফ থেকে নেইমার জুনিয়রকে কোনো উইশ করা হয় নাই। খুবই পীড়াদায়ক একটা ব্যাপার, খুবই মানে কষ্টকর একটা ব্যাপার। এই তো লাস্ট ছয় মাস আগে যখন ভিনিসিয়াস জুনিয়রের জন্মদিন হলো, তখন সিবিএফ থেকে বড় একটা বার্তা দেওয়া হলো। বাট নেইমার জুনিয়র যে কিনা ব্রাজিলের ইতিহাসে সবচেয়ে বেশি গোল স্কোরার এবং নেইমার জুনিয়রই একমাত্র ফুটবলার যে কিনা দুই হাজার দশ সালের পর থেকে এখন পর্যন্ত একাই ব্রাজিল দলকে টানতেছে, আর কোনো সুপারস্টার নাই। ভিনি বলেন, এইসব রদ্রিগো বলেন, এগুলো নেইমার জুনিয়রে এখনো পর্যন্ত বাতাসের কাছেও আসতে পারে নাই। তাদেরকে ব্রাজিল আসলে উইশ করে, বাট নেইমার জুনিয়রকে করে। এই আফসোস থেকে নেইমার জুনিয়র, ও তো আপনারা দেখছেন গতকালকে একটা পোস্ট করছে যে আসলে যারা যারা আমাকে উইশ করেন নাই কোনো সমস্যা নাই, কিন্তু উইশ করার দরকার নেই। সিবিএফ নিয়ে বিশেষ করে মেসেজটা দিছে। আসলে নেইমার জুনিয়রের খারাপ সময় যাচ্ছে, খুবই খারাপ সময় যাচ্ছে, ইনজুরি এবং সামনে বিশ্বকাপ খেলতে পারবে না, একটা কনফিউশন কিন্তু আছে। এবং এই যে সিবিএফ থেকে তাকে উইশ না করা, এটা কিন্তু একটা বড় একটা ধাক্কা কিনা, বা সিবিএফ তাকে আসলে একদমই বিশ্বকাপ চাচ্ছে না এমন কিছু কিনা, বা কার্লো আনচেলত্তি তাকে সাইড করে দিচ্ছে কিনা, অনেক অনেক বিষয় জড়িত। বাট আমার কাছে মনে হয় না যে কোনোভাবে কোনো অ্যাঙ্গেলে কার্লো সিবিএফ কোনোভাবেই নেইমার জুনিয়রকে স্কোয়াডের বাইরে রাখতে পারবে, because ব্রাজিলের প্রত্যেকটা লিজেন্ড, প্রত্যেকটা ফুটবল প্রেমী নেইমার জুনিয়রকে এই মুহূর্তে চাচ্ছে। লাস্ট যে স্টেটমেন্টটা সান্তোসের দিছে, এই স্টেটমেন্টের পর আর কেউ কোনোভাবেই ব্রাজিলের স্কোয়াডের বাইরে নেইমারকে চায় না। অনেকে চাচ্ছে যে নেইমার জুনিয়র যেভাবে আছে এইভাবে খেললে বিশ্বকাপে নেইমার জুনিয়র বাকি সবার চেয়ে ভালো করবে। তো সিবিএফ থেকে বলা হয়েছে নেক্সট যারা বিশ্বকাপ জিতবে বা বিশ্ব চ্যাম্পিয়ন যারা, তাদেরকে শুধুমাত্র সেলিব্রেট করা হবে বা বার্থডে উইশ করা হবে, আর কাউকে করা হবে না। সো নেইমার জুনিয়র এখান থেকে একটা জিনিস নিতে পারে, জিদি নেইমার যদি এটা জিত করে বা টার্গেট করে আমাকে বিশ্বকাপ জিততে হবে উইশ পাওয়ার জন্য, তাহলে এই যে ছাব্বিশ এবারই বিশ্বকাপ এর বছর, এবারই সুযোগ, নেইমারের সুযোগ আছে এবার বিশ্বকাপ জিতা। যদি বিশ্বকাপের সুযোগ পাই, আশা করি সুযোগটা পেয়ে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ বা অবকাশ নাই, সন্দেহের অবকাশ নাই। তবে হ্যাঁ, প্রমাণ করতে হবে, বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে প্রমাণ করতে হবে, দলকে নিয়ে বিশ্ব জয় করে প্রমাণ করতে হবে। এটা হচ্ছে একটা মধুর আসলে প্রতিশোধ ভিতরে ভিতরে নেইমারের অস্তিত্বের উপস্থিত জানান দিতে হবে। এই সালটাই সেই সাল যে সালটা বিশ্বকাপের সাল। সো নেইমার জুনিয়রকে নিয়ে অনেক আবেগ, অনেক অনুভূতি আছে। ফুটবল যেমন আবেগ দিয়ে যায় না, এট the same time আবেগ ছাড়া ফুটবল চলেও না। আশা করি বিষয়টা ক্লিয়ার আপনারা। নেইমার জুনিয়রের বার্থডেতে নেইমার জুনিয়র খুবই আপসেট, অনেকে উইশ করার কথা করে নাই, আবার অনেক কথাই বলছে যে অনেকে আমাকে আমার সাথে থাকতে চায়, ছবি তুলতে চাই, ম্যাচের আগে টিকিট চাই, কিন্তু উইশ করার সময় কেউ নাই, বিশেষ দিন মনে রাখে না। তো যাই হোক, এই কষ্টটাতে একদিনের না, নেইমার জুনিয়রের ক্ষত থেকে আসলে এই কষ্টটা বেরিয়ে আসছে। সে তো ফলো করে, ফলো করে না, সে তো মানুষ, এমন না যে সে সেলিব্রিটি বলে কোনো কিছু খেয়াল রাখে না, সে খেয়াল রাখে কাকে কে তাকে কে মনে রাখতেছে, তাকে কঠিন সময় কে সাপোর্ট দিচ্ছে, এগুলো মনে রাখে না কেন মনে রাখবেন, অবশ্য মনে রাখে। তো যার পরিপ্রেক্ষিতে নেইমার জুনিয়র এই বার্তাগুলো দেওয়া, তো আশা করি এটা একটা এটা এটা এটাকে আসলে প্র্যাকটিক্যালি বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে আসলে জবাবটা দিতে হবে, তাহলে এটা পরিপূর্ণতা পাবে আমি মনে করি। না হলে আসলে ব্যর্থতা দিয়ে আসলে এগুলো বলে আলটিমেটলি কোনো লাভ নেই, এটা আবেগই থাকবে। বাট বাস্তবতা হচ্ছে বিশ্ব চ্যাম্পিয়ন করে তারপরে এটা রিপ্লাই সঠিকভাবে দেওয়া উচিত নেইমার জুনিয়রের। দেখা যাক কি হয়। সো ওদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করবা। ধন্যবাদ সবাইকে।